জামদানী প্যাটার্নে সুঁই সুতা দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা আজকের এই টু পিসটা, কালার কম্বিনেশনটা দারুণ এবং খুবই আনকমন। এই ড্রেসটা নিলে আপনারা জিতে যাবেন, খুবই সুন্দর। অনেক সময় জামদানি শাড়ি পরতে অনেকের একটু প্রবলেম হয় বা আনকমফোর্টেবল ফিল হয়, তারা কিন্তু এই টাইপের একটা টু পিস নিয়ে পরতে পারেন। এগুলো কিন্তু জামদানি তাঁতিদের কাজ নয়, এগুলো সূচি শিল্পী যারা আছে, আমরা যারা সুই সুতার কাজ করাই আমাদেরই কাজ, তাই আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন। জামদানি পিওর জামদানি কিন্তু না, এগুলো জামদানি প্যাটার্নে আমরা সুই সুতা দিয়ে কাজ করেছি। কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। কামিজে খুব সুন্দর করে জামদানি মোটিফে কাজ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। নেক পোর্শনটা একটু সিম্পল রেখেছি। জামদানি প্যাটার্নে কাজ করলে ড্রেস এমনিই গর্জিয়াস লাগে, অনেক বেশি পরিমাণ কোনো কিছু করতে হয় না, জামদানি যে মোটিফগুলো থাকে সেগুলাই এনাফ। এখানে দুই কালার সুতা ইউজ করেছি। মিডল পোর্শনে ঘন করে এই কাজটা থাকবে এবং দুই পাশে সুন্দর করে ছোট ছোট করে এরকম জামদানি মোটিফ থাকবে। একটু সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, পুরোটা সেম কাজ না রেখে, আপনারা যাতে একটা ড্রেস মোটামুটি বাজেটের মধ্যে কিনতে পারেন। তবে বাজেট বলছি বলে একদম যে কম দাম হবে তা কিন্তু না। তো ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, ছোট ছোট করে মোটিফ থাকবে। আর এটা হলো হাতার অংশটা, ফুল হাতা করে সেলাই করতে পারবেন, অনেকটুকুই কাজ করে দেওয়া আছে এবং অনেকটুকু কাপড় দেওয়া আছে। সেমি মাসলিন ম্যাটেরিয়ালে এই ড্রেসটা বানিয়েছি, তাই খুবই ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন। এটা অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করতে হবে। টেইলরের কাছেই আপনারা এই অপশনটা পাবেন, আমরা কোনো ইনার প্রোভাইড করব না। এটার সাথে ম্যাচিং করে একদম লাইট কালারের পিওর কটন ম্যাটেরিয়াল দিয়ে ভিতরে ইনারটা অ্যাডজাস্ট করে দিবে কাপড়ের সাথে। তো এখন ওড়নাটা দেখিয়ে দেয়। ওড়নার দুই ধারে সুন্দর করে এরকম বর্ডার লাইন ডিজাইন থাকবে এবং ফুল ওড়নাতে গুজরাটি মোটিভ থাকবে। খুব সুন্দর এবং বড় একটা ওড়না, নামাজি ওড়না, 2.5 হাত বহর থাকবে, 5 হাত লম্বা থাকবে। এছাড়া ক্যারি করতেও খুবই সুবিধা হবে। এই টাইপের ইউনিক ড্রেসগুলো আপনারা নিলে খুব একটা বেশি তেমন কোথাও চোখে দেখবেন না, মানে এতটাই আনকমন হবে। ফুল ড্রেসটা দেখুন, কালার সামান্য একটু 19-20 হতে পারে, যেহেতু এই টাইপের কালারগুলো ক্যামেরাতে ফোটানো একটু কষ্ট। তো এটার বডি পেয়ে যাবেন প্রায় 60 ইঞ্চি পর্যন্ত বা 62 ইঞ্চি পর্যন্ত, লেন্থ থাকবে 47 ইঞ্চি পর্যন্ত। নিজেদের বডি মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নেবেন। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশে ডেলিভারি হবে।